অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণে তিতাস গ্যাসের অভিযান।
আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি সকাল থেকে। ইতিমধ্যে আমাদের প্রায় ৩ কিলোমিটার ৬০০ বাসা বাড়ির ৬০০ বার্নার বিচ্ছিন্ন করেছি।
Titas Gas Transmission and Distribution Company TGTDCL আশুলিয়ার ধনাইদ ও ইউসুফ মার্কেট এলাকায় সোমবার ১৯শে ফেব্রুয়ারি ২০২৪ অভিযান চালায়। এই অভিযানে ৬ শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের পক্ষ থেকে আমাদের তিতাস গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড যে অবৈধ গ্যাস সংযোগগুলো আছে সেগুলোর উচ্ছেদের জন্য আমরা নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করে থাকি। তারই
জ্বালানি ও খনিজ বিভাগের নির্বাহী ম্যাজিস্ট্রেট মিল্টন রায় এবং আশুলিয়া জোনাল বিপণন অফিসের প্রধান প্রকৌশলী আবু ছালেহ মোহাম্মদ খাদেমুদ্দিনের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। প্রায় ৩ কিলোমিটার ধরে এই অভিযান চলে এবং অবৈধ গ্যাস সংযোগ ব্যবহারকারীদের বিরুদ্ধে আর্থিক জরিমানা সহ আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। এছাড়াও বিপুল পরিমাণ নিম্নমানের পাইপ ও চুলা জব্দ করা হয়েছে। এই অভিযানে টিজিটিডিসিএল এর সহকারী প্রকৌশলী মোহাম্মদ আসওয়াদ, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সুমন আলী সহ অন্যান্য কর্মকর্তা ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। তিতাস গ্যাস কর্তৃপক্ষ জানিয়েছে যে অবৈধ গ্যাস সংযোগের কারণে রাজস্ব ক্ষতি হচ্ছে এবং একই সাথে গ্যাস দুর্ঘটনা ও আগুনের ঝুঁকি বাড়ছে।
এবং ইতিমধ্যে দুইটি হোটেলেও আমরা এই আলামত পেয়েছি অবৈধ গ্যাস সংযোগের, সেগুলো বিচ্ছিন্ন কার্যক্রম চলছে। বিকাল ৫টা পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। আমরা একজন ব্যক্তির নাম আইডেন্টিফাই করেছি যিনি এই অবৈধ গ্যাস সংযোগের সাথে জড়িত। তিনি এই অবৈধ গ্যাস সংযোগ এখানে দিয়ে থাকেন। আমরা সেই ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যে দুইটি মামলা আছে জানি, এবং আজকে তিতাস কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব তার বিরুদ্ধে নিয়মিত মামলা করার জন্য।
এই ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে। অবৈধ গ্যাস সংযোগ ব্যবহারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ।